নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে Aspirant Rahul YouTube চ্যানেলে স্বাগত। তো আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি ক্র্যাকেট ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একটি প্র্যাকটিস সেট বই। তো বইটির পুরো রিভিউ আমি তোমাদের দেবো। প্রথমে বইটির ওভারভিউয়ের লেন্থটা দেখে নাও, এতটুকু আছে লেন্থ। তো বইটিতে 41টি সেট ব্যাখ্যাসহ দেওয়া আছে। প্রথমের 11টি সেট আছে প্রিভিয়াস ইয়ারের এবং পরের 30টি সেট আছে প্র্যাকটিস সেট। এ দেখো, প্রথমে 11টি সেট আছে প্রিভিয়াস ইয়ারে 2023, 21, 19, 18, 16, 23, 20, 19, 18, 18, 16, এরকমভাবে 11টি সেট দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারের ব্যাখ্যা সমেত। এইগুলি তোমাদের প্রচণ্ড পরিমাণে হেল্প হবে এগুলো প্র্যাকটিস করলে। আর তারপরে আছে 30টি প্র্যাকটিস সেট, 30টি প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং সম্প্রতি ঘটনাবলী প্র্যাকটিস সেট, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট দেওয়া আছে বইটিতে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটি ভালো প্র্যাকটিস সেট বলতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অতিরিক্ত 20টি প্র্যাকটিস সেট দেওয়া আছে। এ দেখো, দেখতে পারবে তোমরা। বইটি লিখেছে লীলা রয়। ক্র্যাকের যে কোনো বই কিন্তু খুব ভালো হয়, সেটা লীলা রয় যদি লিখে থাকে সেটা আরও ভালো হয়। আমি অনেক প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে দেখেছি, খুবই ভালো ভালো মানের প্রশ্ন থাকে। তো বইটিতে প্রথমেই আমরা দেখে নেব বইটির প্রাইস মূল্য। প্রাইস মূল্য দেওয়া আছে 400 টাকা, কিন্তু আমি 320 টাকাতে কিনেছিলাম বইটা। আমি আমাদের এখানেই একটা বুক শপ থেকে বইটা কিনেছিলাম। তোমরা তোমাদের চাইলে অনলাইন থেকে কিংবা তোমাদের আশেপাশের কোনো বুক শপ থেকে বইটা কিনতে পারো। তো বইটি প্রথমে দেখে নেবো আমরা কেমন কি আছে দেওয়া। প্রথমে 2023 সালের লেডি কনস্টেবল প্রিলিমস এক্সামিনেশনের প্রশ্ন উত্তর বিশ্লেষণ করে দেওয়া আছে, একে একে তোমরা দেখে নেবে। এবং এরকমভাবেই 11টি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেট বিশ্লেষণ করে দেওয়া আছে। তোমাদের এইগুলো তো দেখে লাভ নেই, তোমাদের প্র্যাকটিস সেট দেখায়। এটা হচ্ছে প্রথম প্র্যাকটিস সেট। তো তোমরা চাইলে ভিডিওটা পজ করে করে প্রশ্নগুলো পড়ে দেখতে পারো কীরকম কোশ্চেন দেওয়া আছে। এটা দ্বিতীয় প্র্যাকটিস সেট। এরকম করে করে কিন্তু 30টি প্র্যাকটিস সেট দেওয়া আছে। এরকম করে করে কিন্তু 30টি প্র্যাকটিস সেট দেওয়া আছে। একটা প্র্যাকটিস সেট তোমাদের দেখাই, মনে করো এটা প্র্যাকটিস সেট নম্বর 12। তো এই প্র্যাকটিস সেটটা আমি দেখাচ্ছি। এই 10টা করে ইংলিশ দেওয়া আছে, যেহেতু WBP মেন্সকে টার্গেট করে বইটি করা। 25টি জিকে, 25টি ম্যাথ এবং 25টি রিজনিং সহ 10টি ইংলিশ দেওয়া আছে বইটিতে। তো তোমরা ভিডিওটা পজ করে দেখতে পারো কোশ্চেন কী কী আছে। আশা করা যায় তোমাদের খুব হেল্প হবে। আমি অনেক প্র্যাকটিস সেট দেখলাম 2024-এ যেগুলো রিলিজ হয়েছে, তার মধ্যে এটা একটা one of the best practice set বই তোমরা বলতে পারো। তো 30টি প্র্যাকটিস সেটের পরে দেওয়া আছে সম্প্রতিকালে ঘটনাবলী, মানে কারেন্ট অ্যাফেয়ার্স, 20খানা প্র্যাকটিস সেট। 20টা প্র্যাকটিস সেটে কিন্তু সেরকম বেশ কিছু কোশ্চেন দেওয়া নেই, আমি দেখেছি প্রত্যেকটা প্রশ্নই নর্মাল, মানে সেরকম কোনো ভাবে যে অনেক কিছু দেওয়া আছে সেরকম কিছু না। প্রত্যেকটা সেটে 10টা করে কোশ্চেন দেওয়া আছে, মানে 20টা সেটে 200টা কোশ্চেন দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রশ্নগুলো দাগিয়ে দাগিয়ে পড়েছি, প্রত্যেকটা প্রশ্ন আমি পড়েছি। তো আমার কারেন্ট অ্যাফেয়ার্সের সেটগুলো দেখে অতটাও ভালো মনে হয়নি, নর্মাল, মানে তোমরা হেল্প পড়তে পারো, হেল্প হবে, পড়তে পারো তোমরা। তো পেজ কোয়ালিটি খুবই ভালো মানের, ভালো ভালো মানের পেজ কোয়ালিটি। তোমরা যদি এই বইটি অন্য কোনো জায়গা থেকে কিনে থাকো তো আরও কম দামে হয়তো পেয়ে যাবে। আমি 320 টাকাতে কিনেছিলাম, যদিও দামটা সেরকম কমে আমি পাইনি। তো বইটির আমার সবই ভালোই লেগেছে। ক্র্যাকের বই সবসময় ভালোই হয়, বলতে গেলে ক্র্যাকের বই ভালোই হয়। তো এই বছর যেহেতু WBP শুধুমাত্র একটাই এক্সামে নেওয়া হবে, 85 নম্বর মেন্সে নেওয়া হবে, তো তার জন্য তোমাদের অনেক প্র্যাকটিস সেট বইগুলো বেরিয়ে গেছে, তাদের মধ্যে আমার রিকমেন্ডেড এই বইটা তোমরা পারচেস করতে পারো, খুবই ভালো একটা বই। তো এরকমভাবে আমি আরও বেশ কিছু প্র্যাকটিস সেট রিভিউ তোমাদেরকে দেখাবো। প্রথমে এই বইটা দেখিয়ে দিলাম। তো এই ছিল ক্র্যাকের লীলা রয়ের লেখা প্র্যাকটিস সেট WBP-র। তো কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যাবে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। নমস্কার।